25 ডিসেম্বর ক্রিসমাস ডে, খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই দিনটি যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়। আর এই উৎসবের অন্যতম বড় আকর্ষণ হল সান্তা ক্লজ। কিন্তু আপনারা কি জানেন সান্তা ক্লজ আসলে কে ছিলেন? যে লাল পোশাক আর সাদা দাড়িওয়ালা বৃদ্ধ মানুষটিকে আমরা সান্তা ক্লজ হিসেবে চিনি, তিনি আদতে একজন ধর্মযাজক ছিলেন। তার নাম ছিল সেন্ট নিকোলাস। বর্তমান তুরস্কের পাতারা অঞ্চলে তার জন্ম। সেন্ট নিকোলাস ছিলেন অসাধারণ দানশীল। তিনি তার সম্পদ গরিব অসহায় মানুষদের জন্য ব্যয় করতেন। কিন্তু সেন্ট নিকোলাস কিভাবে রঙিন পোশাকের সান্তা ক্লজে পরিণত হলেন? 1823 সালে আমেরিকান লেখক ক্লেমেন্ট ক্লার্ক মুর তার বিখ্যাত কবিতা A Visit from Saint Nicholas লিখেছিলেন। সেই কবিতায় বর্ণিত হয় এক জাদুকরী সান্তার কথা, যিনি ৮টি হরিণের গাড়িতে চড়ে এসে বাচ্চাদের উপহার দেন। 1881 সালে আমেরিকান কার্টুনিস্ট থমাস ন্যাস্ট তার আঁকায় সান্তা ক্লজের জনপ্রিয়তাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যান। লাল জামা, সাদা দাড়ি এবং কাঁধে উপহারের ঝোলা নিয়ে বাড়ি বাড়ি উপহার বিলি করা সান্তার ছবিটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এভাবেই সান্তা ক্লজ আমাদের কাছে জাদুকরী এক চরিত্রে পরিণত হয়েছে। বাচ্চারা আজও বিশ্বাস করে সান্তা ক্লজ তাদের জন্য উপহার নিয়ে আসে। এটি কেবল একটি গল্প নয়, একটি ভালোবাসা, উদারতা আর মানবতার এক অনন্য উদাহরণ।